সাবস্ক্রাইব করুন সরকারি কর্মচারী চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটিকে প্রেস করুন চাকরির খবর এবং বিভিন্ন ইম্পর্টেন্ট নিউজ সম্পর্কে সবসময় সবার আগে আপডেট পাওয়ার জন্য।
অবশেষে এবার কমতে চলেছে Jio,Airtel এবং ভোডাফোন আইডিয়ার দাপাদাপি। ভারতে এবার প্রবেশ করতে চলেছে Elon Musk. হ্যাঁ বন্ধুরা, এলন মাস্কের স্টারলিংক আর কিছুদিনের মধ্যে ভারতে একটা অভূতপূর্ব ইন্টারনেটের একটা বিপ্লব আনতে চলেছে। স্যাটেলাইটের মাধ্যমে ইন্টারনেট পরিষেবা এবার পেয়ে যাবে ভারতের প্রতিটি গ্রাম, প্রতিটি অঞ্চল, প্রতিটি কোনায় কোনায়। যে সমস্ত জায়গাতে ফাইবার পৌঁছানো সম্ভব নয় বা তার পৌঁছানো সম্ভব নয়, সেই সমস্ত জায়গাতে স্যাটেলাইটের মাধ্যমে আপনারা ইন্টারনেট পরিষেবা পেয়ে যাবেন এবং সেটাও পেয়ে যাবেন হয়তো খুব কম দামেই। অর্থাৎ এখন থেকে Jio,Airtel, ভোডাফোন আইডিয়া তারা যেমনভাবে চাইছিল, কোনো মাসে কোনো এক বছর পরে 30%, আবার 2 বছর পরে আবার 30%-এর শুধুমাত্র ট্যারিফ তারা বাড়িয়েই যাচ্ছিল, সেটার কিন্তু অবশেষে তাদের কোপ পড়তে চলল। হ্যাঁ বন্ধুরা, স্টারলিংক হচ্ছে এমন একটি কোম্পানি যেটি স্যাটেলাইটের মাধ্যমে ওয়্যারলেস ইন্টারনেট পরিষেবা প্রদান করে এবং বর্তমানে ভারতে স্যাটেলাইট ব্রডব্যান্ড পরিষেবা চালু করার জন্য নিয়ন্ত্রক প্রক্রিয়ার কাজ চলছে। অর্থাৎ আপনি ভাবতে পারছেন যে আপনাকে কোনো বাড়িতে কোনো ইন্টারনেট, কোনো ব্রডব্যান্ড বসাতে হবে না, কোনো মেশিন বসাতে হবে না, কিছু বসাতে হবে না। শুধুমাত্র আপনি একটা প্যাকেজ নেবেন এবং তারপরে ওয়্যারলেস, অর্থাৎ কোনো ওয়্যার নেই, জাস্ট আপনি মোবাইলে কিছু একটা সেটিংস থাকবে, সেটাকে আপনি অন করবেন, তাহলে আপনি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। এবং সেটাও স্পিড কী হবে, বর্তমানে আপনি যা স্পিড পাচ্ছেন তার প্রায় 10 গুণ স্পিড হবে। এবং এক্ষেত্রে কোনো কারণে ইন্টারনেট স্লো হয়ে যাওয়া বা কিছু হয়ে যাওয়া বা কোনো কারণে বৃষ্টি হলো, বৃষ্টির পরে আপনি ইন্টারনেট পরিষেবা স্লো হয়ে গেল বা পেলেন না, এই সমস্ত কিছুর কোনো ঝঞ্ঝাট নেই। অর্থাৎ নির্দ্বিধায় আপনি ভারতবর্ষের যে কোনো কোনায় থাকুন না কেন, যেহেতু স্যাটেলাইটের মাধ্যমে হবে, তো সে কারণে কোনো নেটওয়ার্কের কোনো সমস্যাই হবে না। তো এক্ষেত্রে বলা হয়েছে যে এক্ষেত্রে অনুমান করা হচ্ছে যে ইন্টারনেট ব্যবহারকারীদের দ্রুত এবং উচ্চ গতির সংযোগ সরবরাহ করার ক্ষেত্রে তারকা লিঙ্ক প্রধান প্রতিদ্বন্দ্বী হয়ে উঠবে ভারতের বড় বড় টেলিকম কোম্পানি যেমন বিএসএনএল, মুকেশ আম্বানির জিও এবং সুনীল ভারতীর বা সুনীল মিত্তালের যেই ভারতী এয়ারটেল রয়েছে, তাদের মেন কম্পিটিটার এবার হয়ে যাবে স্টারলিংক বা Elon Musk. তো সেক্ষেত্রে এখন প্রশ্নটি হচ্ছে দাম কত হবে, অর্থাৎ আপনি কত টাকা দিয়ে কিনবেন। তো শুধুমাত্র তো আর স্যাটেলাইট ইন্টারনেট পরিষেবা দিয়ে তো আমার কাজ চলবে না। দাম যদি হয় মাসে 1000 টাকা, 2000 টাকা, সেটা তো আমরা কিনতে পারবো না। তো দাম কত হবে? তো এক্ষেত্রে ব্যাপারটি হচ্ছে এখনও পর্যন্ত স্টারলিংক ভারতবর্ষে এই বিশ্বের যে সমস্ত দেশে তারা তাদের ব্রডব্যান্ড পরিষেবা নিয়ে গেছে বা ইন্টারনেট যে ব্রডব্যান্ড পরিষেবা নিয়ে গেছে, তো সেই সমস্ত জায়গাতে ইউরোপিয়ান কান্ট্রিতে মেন নিয়ে গেছে। অর্থাৎ সেই সমস্ত কান্ট্রিতে ডলারে হয়, সেই সমস্ত কান্ট্রির ডেভেলপড নেশন, সেই সমস্ত কান্ট্রির রেট কিন্তু হাই। কিন্তু ইন্ডিয়ার মতন একটা ডেভেলপিং নেশনে বা প্রগতিশীল দেশে তারা কিন্তু সেই দাম নিয়ে তারা কোনো দিনও তারা ভারতবর্ষে প্রবেশ করবে না, কারণ তারা জানে যে ইউরোপের বাজারে যত টাকা দিয়ে তারা ইন্টারনেট পরিষেবা দেয় তত টাকা দিয়ে ভারতে নেওয়ার মতন ক্ষমতা নেই। আর তারা মেইন টার্গেট করছে হচ্ছে ভারতের প্রত্যন্ত গ্রাম এলাকাতে, অর্থাৎ গ্রামে তো মানুষের পার ক্যাপিটা ইনকাম আরও কম। অর্থাৎ সেক্ষেত্রে ধরতে গেলে যে এর যা বেসিক প্রাইস থাকবে সেটা কিন্তু Jio,Airtel, ভোডাফোন আইডিয়ার থেকে কম হবে, সেটা কিন্তু কোনো চিন্তাই রাখে না। অর্থাৎ স্টারলিংক কেমন হবে সেটা বড় প্রশ্ন একটা থেকে যায়। ব্রডব্যান্ড এবং ওয়াইফাইয়ের ইন্টারনেটের দাম বর্তমানে ভারতের সর্বনিম্ন এবং কোম্পানিগুলির মধ্যে প্রতিযোগিতাও বেশ তীব্র। তেমনি স্টারলিংক এখানে মূল্য নির্ধারণ করা একটা চ্যালেঞ্জ হতে পারে, কারণ এই সংস্থাটি স্যাটেলাইটের মাধ্যমে ইন্টারনেট পরিষেবা সরবরাহ করবে, যা ইতিমধ্যে বিদ্যমান ইন্টারনেট সংযোগের থেকে ব্যয়বহুল হতে পারে। তো সেক্ষেত্রে তারা যে দামে দেবে, যেহেতু এলন মাস্ক বা পুরো ওয়ার্ল্ডের মধ্যে এখন 1-2-তে তারা রয়েছে, অর্থাৎ সে কিন্তু ভারতে যে প্রচুর টাকা ইনভেস্ট করবে যেটা বলারই অপেক্ষা রাখে না। এমনটা হতে পারে যে জিও যেমন প্রথম এক বছর তারা পুরো ফ্রিতে ইন্টারনেট দিয়েছে, এমনটাও হতে পারে যে এলন মাস্ক প্রথম এক বছর পুরো ফ্রিতে ইন্টারনেট দিল। তারপরে আবার এখন আরও একটা ব্যাপার হয়েছে যে এলন মাস্কের সমর্থিত ডোনাল্ড ট্রাম্প আমেরিকার রাষ্ট্রপতি হয়েছে, অর্থাৎ সেক্ষেত্রে এলন মাস্কের যে পাওয়ার আরও বাড়তে চলেছে, তার যে ওয়েলথ যে আরও বাড়বে আগামী 2 বছরের মধ্যে সেটা বলার অপেক্ষা রাখে না। তো সেক্ষেত্রে তারা কিন্তু এই টেকনিকটি ইউজ করতে পারে যে জিওর মতন পুরো এক বছর তারা ফ্রিতে পরিষেবা দিয়ে দিল, তারপর তারা ধাপে ধাপে প্রাইস ইনক্রিজ করলো। তো সেক্ষেত্রে ভারতে কি এর অনুমোদন এখনও পাওয়া গেছে? এক্ষেত্রে ভারতের টেলিকম মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া বলেছেন যে স্টারলিংক ভারতের বিমান সংস্থাগুলির পরিষেবার জন্য নিয়ন্ত্রক কাঠামোর প্রক্রিয়া চলছে, তবে এর জন্য ভারত সরকারকে নিশ্চিত করতে হবে যে সংস্থাটি কেবলমাত্র ভারতের নাগরিকদের ডেটা প্রক্রিয়া করবে এবং সংরক্ষণ করবে। অর্থাৎ এখন ভারতের মেইন যে সমস্যাটি রয়েছে বা মেইন যে কনসার্নটি রয়েছে, ভারতের বিভিন্ন লোকের যে ডেটা সেটা যেন কোনোভাবে বাইরের কান্ট্রিতে না যায়, সেই ব্যাপারে কিন্তু স্টারলিংককে পুরোপুরিভাবে তাদের বলতে হবে যে তারা ভারতের যে ডেটা রয়েছে এখানে তারা ডেটা সার্ভার বানাবে এবং ভারতের ডেটা ভারতের কাছেই রাখবে। তারা দ্বিতীয় কোনো কান্ট্রিকে, সে চায়না হতে পারে বা অন্য কোনো কান্ট্রি হতে পারে, সেক্ষেত্রে তারা কোনোদিনও বেচতে পারবে না। একই সাথে স্টারলিংক স্যাটেলাইট সিগন্যাল এনক্রিপ্ট করবে এবং 100% সুরক্ষিত যাতে হয় সে ব্যাপারেও নিশ্চিত যদি হয়, তাহলে সেক্ষেত্রে এলন মাস্ক ভারতে প্রবেশ করতে আর কোনো বাধাই থাকবে না। তো বন্ধুরা, আপনারা কি মনে করছেন যে এলন মাস্কের স্টারলিংক যদি ভারতে আসে তাহলে কি আপনি স্টারলিংক নেবেন নাকি Jio,Airtel যেমনভাবে ইউজ করছেন সেটাই করবেন? তো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।